আসসালামু আলাইকুম। সারা দেশে আগামী 2 মাসের জন্য নির্বাহী ম্যাজিস্ট্রেটের দায়িত্ব পালন করবেন সেনাবাহিনীর কমিশনপ্রাপ্ত কর্মকর্তারা। রাষ্ট্রপতির আদেশক্রমে মঙ্গলবার 17 সেপ্টেম্বর জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে এ সংক্রান্ত প্রজ্ঞাপন জারি করা হয়েছে। প্রজ্ঞাপনে সই করেন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব জেতি প্রু। প্রজ্ঞাপনে বলা হয়েছে, the code of criminal procedure 1898 12-এর 1 ধারা অনুযায়ী 2 মাসের জন্য এ ক্ষমতা দেওয়া হয়েছে। সেনাবাহিনীর কমিশনপ্রাপ্ত কর্মকর্তারা ম্যাজিস্ট্রেসি বা বিচারিক ক্ষমতা সারা দেশে প্রয়োগ করতে পারবেন। তারা ফৌজদারি কার্যবিধি 1898, 64, 65, 83, 84, 86, 95 2, 100, 105, 107, 109, 110, 126, 127, 128, 130, 133 ও 142 ধারার অপরাধগুলো বিবেচনায় নিতে পারবেন। এতক্ষণ পর্যন্ত আপনাদের সাথে ছিলাম আমি চৌধুরী আহমেদ আল ইরফান। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকুন, নিজে নিরাপদে থাকুন, অন্যকে নিরাপদে রাখুন, দেশকে ভালোবাসুন, দেশের মানুষকে ভালোবাসুন। আল্লাহ হাফেজ।
Thank you for watching the entire video. For more information, go to the channel's Facebook page, www.facebook.com/military.upglobal. To reach me personally on Facebook, just follow my ID and visit www.facebook.com/erfanofficial.bd. Also, for any urgent needs, WhatsApp me at this number +8801626919243.